একটি ছিল তেপান্তর, করত কেবল ধুধু, চাইলো একা থাকার দুঃখে একটি নদী শুধু। একটি নদী, ছোট্ট নদী, কুলু কুলু বইবে, সাধ হলে তার সাথে দুটো মনের কথা কইবে। ছিল একটি ছোট্ট নদী, সাধাসাধি করতে তেপান্তরে বইতে রাজি হলো একটি শর্তে। পাহাড় আগে চায় একটা, হবে তারই ঝর্ণা, নইলে কে যায় তেপান্তরে, দিক না যতই ধর্ণা। বললে পাহাড় আসুক নদী ঝর্ণা হয়ে ঝরতে, তার বদলে তাস তুষারে চাই যে মাথায় পড়তে। তাই হলো, সব পেল সবাই, সাদা মুকুট পাহাড়, ঝর্ণা থেকে হলো নদী তেপান্তরের পাহাড়। যার যা খুশি পেতেও পারে, শুধু চাওয়ার আগে ইচ্ছেগুলোই এই দুনিয়ার ছন্দ যেন লাগে।